আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দিবি কবর, কি দোষ আমার? আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আব তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে, হ্যাঁ হ্যাঁ নবীর কাছে কেঁদে বলে দাঁড়াইয়া নবী, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? নবীর কাছে কেঁদে বলে দাঁড়াইয়া নবী, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? গর্ভবতী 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 ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতে, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতে। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি ঘরে ফিরে দেখিলাম আমার কন্যা, আমি ঘরে ফিরে দেখিলাম আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যখন আমার বউ, যখন আমি বিয়ে করলাম, আমার একটা সুন্দরী বউ হলো, আমার স্ত্রী যখন গর্ভবতী হলো, আমার স্ত্রী যখন প্রেগনেন্ট হলো, আমার স্ত্রীকে আমি দেশের বাড়িতে রেখে বিদেশে চলে গেলাম কাজ করতে। মনে বড় আশা ছিল আমার একটা ছেলে হবে, আরে আমি সবাইকে ডেকে ডেকে দেখাবো, দেখা আমার একটা ছেলে হয়েছে। কারণ তৎকালীন জামানায়, সেই জামানায় যার ছেলে হতো তার বিরাট মর্যাদা ছিল, আর যার মেয়ে হতো সেই মেয়েটাকে জীবন্ত কবর দেওয়ার প্রথা ছিল সেই সময়। ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে চলে গেলাম, যাওয়ার সময় বলে গেলাম, শোনো বেবি, আমার যদি একটা ছেলে হয় তার সুন্দর একটা নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রাখতে হবে না, মেরে ফেলে দিও। আমি বিদেশে চলে গেলাম, 4 বছর পরে বাড়ি ফিরলাম। গ্রামের মাটিতে পা দিতেই সবাই ডেকে বলল, হে দাহিয়া কালবি, তুমি তো কাপুরুষ, তুমি তো সুপুরুষ নাও, তার কারণ তোমার ছেলে হয় না, হয়েছিল একটা মেয়ে, সেই মেয়েটা আজও বেঁচে আছে। যাও বাড়িতে যাওয়ার মেয়েটাকে মেরে ফেলে দাও, যদি মেয়েটাকে মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে জায়গা দেওয়া হবে না। বাড়ি চলে গেলাম, ছোট্ট বাচ্চা মেয়েটি দৌড়িয়ে এসে আমার গলাটা জড়িয়ে ধরে আব্বু আব্বু করে গালে মুখে চুমা খাচ্ছে আর বলছে, আব্বু সবার আব্বু আছে, তুমি ছিলে না, কোথায় গেছিলে আমাকে ছেড়ে বলো আব্বু, তুমি কথা দাও আর কখনো আমাকে ছেড়ে যাবে না। আমার মেয়েটা যখন আব্বু আব্বু করছিল আমার ভালো লাগছিল না, ভাবছিলাম মেয়েটাকে মেরে ফেলবো কেমন করে। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। কি বুদ্ধি? কবি লিখছে শুনুন। আমি কি
করি গাই,
আমি কি
করি গাই ভেবে না পাই, করি গাই, করি গাই, করি গাই ভেবে না পাই, একে কেমনে মারা যায়।
আমি কি আমি কি আমি কি
বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। নূতন জামা, নূতন জামা পরে মেয়ের খুশির সীমা নাই, নূতন জামা পরে মেয়ের খুশির সীমা নাই। সেই মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়, সেই মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার, সেই সুযোগ বুঝে ভাবলাম
আমি কবর খুঁড়িবার,
ওই সুযোগ বুঝে
ভাবলাম আমি কবর খুঁড়িবার,
ওই সুযোগ বুঝে
ভাবলাম আমি কবর খুঁড়িবার। আবু তোমার কাছে আমি চাই না
কিছু আর, আমার মায়ের কাছে দাও
যেতে দাও মিনতি আমার,
আমার মায়ের কাছে দাও
যেতে দাও মিনতি আমার,
আমার মায়ের কাছে দাও
যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার মেয়েটাকে বললাম চলো তোমার মামার বাড়ি থেকে ঘুরে আসি। ছোট্ট বাচ্চা মেয়েটা নূতন জামা পরে দৌড়ে দৌড়ে মরুভূমির উপর দিয়ে দৌড়াতে শুরু করেছে। আহারে আহারে, আব্বার সঙ্গে মামার বাড়ি যাবে, মনে বড় সাধ, মনে বড় আশা। আমার মেয়েটা দৌড়াতে দৌড়াতে কিছু দূর যাওয়ার পরে মরুভূমির উপর দিয়ে দৌড়াতে দৌড়াতে থমকে দাঁড়িয়ে গিয়ে বলো, আব্বু আর তো চলতে পারি না, পানির পিপাসায় বুকটা ফেটে যায় আমার, একটু পানি পান করাও। আমি বললাম, মা এটা তো মা মরুভূমি, এখানে যেখানে সেখানে তো পানি পাওয়া যায় না, তবে একটি গর্ত খুঁড়ে দেখি পানি পাওয়া যায় কিনা। কুয়া খুঁড়লে পানি পাওয়া যায় আরবের জমিনে। সঙ্গে সঙ্গে আমি গর্ত খুঁড়তে শুরু করলাম। আমার গায়ে যখন ধুলাবালিগুলো লাগছিল, আহারে আমার ছোট্ট বাচ্চা মেয়েটা গায়ে ধুলাবালিগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছিল, ঘামগুলো টপ টপ করে পড়ছিল, মুছে দিচ্ছিল আর বলছিল, আব্বু তোমাকে অনেক দিন পরে পেয়েছি, তোমার কষ্ট সহ্য করতে পারছি না, আমি পানি খেতে চাই না, চলো মামার বাড়ি গিয়ে খাবো, তুমি আর কষ্ট করো না, তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। কিন্তু আমার তার জন্য এতটুকু মায়া লাগেনি। আমি গর্ত করা কমপ্লিট হয়ে গেল, আমার মেয়েটাকে বললাম যাও মা এর ভিতরে নেমে যাও। আমার যা বাচ্চা মেয়েটা তার ভিতরে নেমে গেল। আর আমি কি করলাম সঙ্গে সঙ্গে পাষাণ হৃদয়ের মুখ কি করলাম, কবি লিখছে শুনুন।
পানি খুঁজতে মেয়ে যখন ওই নামিল কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামিল কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামিল কবরে,
আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে,
আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, আবু বলে ডাকিব না আর কবো তোমারে, আমি আবু বলে ডাকিব না আর কবো তোমারে, আমি আবু বলে ডাকিব না আর কবো তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমার মেয়েটা যখন গর্তের ভিতরে নামিয়ে দিয়ে দরদর করে বালি ফেলতে ফেলতে কোমর পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা বুঝতে পারলো আমার আব্বু আমাকে মেরে ফেলে দিতে চায়। চিৎকার দিয়ে বললো, আব্বু তোমাকে আব্বু বলে ডাকলে যদি তুমি অসন্তুষ্ট হও আর কখনো তোমাকে আব্বু বলে পরিচয় দেবো না, তাই বলে তুমি আমাকে মেরো না, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও। কিন্তু তার কোনো কথা শুনলাম না, গলা পর্যন্ত ডেকে দিলাম। মেয়েটা চিৎকার দিয়ে বললো, আব্বু তুমি যদি আমাকে মেরে ফেলে দিয়ে খুশি হও, তোমার খুশির জন্য হাসতে হাসতে আমার জীবনটা দিতে পারি আব্বু, তবে জীবনের শেষবারের মতো আমার মায়ের সোনার চাঁদ মুখখানা একবার দেখতে দাও, কারণ তুমি না ভালোবাসলেও আমার মা আমাকে ভালোবাসে। আমার কোনো কথা, তার কোনো কথা আমার কানে আসছিল না। আমি যখন বালি চাপা দিয়ে পুরো মেয়েটাকে কবরস্থ করে দিলাম, আমি অপেক্ষা করছিলাম মেয়েটা ছটপট করছিল কখন মারা যাবে। হঠাৎ সেই মেয়েটা ছটপট করতে করতে সেই কবরের ভিতর থেকে চিৎকার দিয়ে তিনবার মা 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 করতে করতে আমার চোখের সামনে মারা গেল। ইয়া রাসূলুল্লাহ, সেদিনকার কথা আজও ভাবি আমার রাতে ঘুম হয় না। ইয়া রাসূলুল্লাহ, তখন কাফের ছিলাম, এখন মুসলমান হয়েছি, আপনি বলে দেন কি করলে আমি সেই পাপ থেকে মুক্ত হব। নবী বললেন, দা হিয়া কালবি, তুমি শুনে রেখে দাও, যারা একটা কন্যা সন্তানের বাপ হবে, আমি নবী ঘোষণা দিলাম, তারা জান্নাতি, জান্নাতি এবং জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার তিনটি কন্যা সন্তান হবে, নবী বলেছেন আমি তাকে সাথে করে দলবদ্ধভাবে আমার দয়ার জান্নাতি নিয়ে যাবো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তবে মেয়েগুলো কি করতে হবে? হ্যাঁ, মেয়েগুলোকে নেককারি বানাতে হবে, ওই আয়শা জুলখার মতন বানালি হবে না, টিকটকার বানালি হবে না, বোঝা যায়নি? এই জন্য তারপরে শেষ কথায় কবি কি লিখছে শুনুন।
দয়ালি নবী কেঁদে বলে দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই আরজি। বলে সাইফুদ্দিন আমিনী নবীর করো সমাদর, বলে সাইফুদ্দিন আমিনী নারীর করো সমাদর, নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার, এই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার। বলে সাইফুদ্দিন আমিনী নারীর করো সমাদর, এই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার, এই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
যাই হোক, এরপরে যখন আসবো, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে।